সেই কথা আপনাদের কথা আমি বলতে চাই জনগণের কথা আমি বলতে চাই এলাকার মানুষের কথা আমি বলতে চাই যেই কথাগুলো বললে যে বিষয়গুলো আলোচনা করলে পরে মানুষের উপকার হবে এলাকার মানুষের উপকার হবে জেলার মানুষের উপজেলার মানুষের উপকার হবে প্রিয় ভাই বোনেরা যখনই অন্য জেলার মানুষ রাজশাহী কথা বলে

এরপরে আসে রাজশাহী বললে কি বোঝায় শিক্ষা নাগরিক তাই তো শিক্ষা বোঝায় এই নগর যে বহু শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ আছে কিন্তু তাদের মানুষ আজকে অল্প সমস্ত অনেক ঘরে বসে আছেন ঠিক এখানে আইটি পার্ক করেছে কিন্তু কাজ হয় আইটি পার্ক হয় না কোনো কাজ এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে তাই না আমাদের নদীতে পানি দরকার কেন পানি দরকার এই রাজশাহী সহ এই বিভাগটা এই বিভাগে এই যে বরেন্দ্র প্রকল্পটা শহীদ রাষ্ট্রপতি জিয়ারুমান চালু করেছিলেন এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়ারুমানের সময় আমি তোমার বহু বছর পরে আসছি আমি কিছু জিজ্ঞেস করলে বলতে হবে তোমাকে জানবো কেমন করে আচ্ছা এই বনন্ত্র প্রকল্প দেশের খালেদা জিয়ার সময় শহীদ রেখে গিয়েছিলেন

কিন্তু সেই বড় গাড়িটা যে ধাবা চপারে হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এই বড়ন্তর প্রকল্পকে চালু করতে চাই ভাবে আবার এই এলাকার খালগুলোতে আমরা খনন করতে চাই পদ্মা নদীতে আমরা খনন করতে চাই আর একটি কাজ করতে চাই যদি আপনাদের সমর্থন থাকে যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই ধনেশ্বর সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিয়েছি পদ্মা ব্যারেজ ইনশাআল্লাহ আমরা তৈরি করতে পরে এলাকার মানুষের পুরো এই এলাকার মানুষের উপকার হবে রাজশাহী সরকার এর চাকাই মোছ আমরা পদ্মা কাজে হাত এখন আসেন প্রিয় ভাই বোনেরা এইগুলো হচ্ছে অতগুলো যেบูรণ রূপকল্পনা যেগুলো আমরা নতুন করে চালু করে কোষীয় ইতিহাস শিক্ষা করার ফলশ্রুতি সাথে আমরা পদাপারেতে باذنাল্লাহ হাতিব জম দ্রুত সম্ভব কিন্তু তার জন্য আসলে সহই পুরো অঞ্চল উন্নত হলে প্রত্যেকটি মানুষকে ধানে সৃষ্টি জয়যুক্ত করতে হবে কারণ এই বরেంద్రর প্রত্যেকটি সুবিধা রাজশাহী থেকে শুরু করে সেই ঠাকুরগাঁও পর্যন্ত কৃষকের সুবিধা পেতে থাকে পায় না সেই পর্যন্ত চলে গিয়েছে এটা প্রকল্পের সুযোগ সুবিধা কাজেই সেটি মমতা ব্যানার্জি হোক প্রকল্প না কেন এটার সুবিধা সব মতন মানুষ পাবে কৃষক পাবে কৃষি কিষান পাবে কৃষক ভাই পাবে সাধারণ মানুষ পাবে কারণ উৎপাদন যখন বাড়বে স্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে কিন্তু একই সাথে আমাদেরকে নজর রাখতে হবে যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কোল্ড স্টোরেজ ঠিকভাবে রাখতে পারে হিমাগারে রাখতে পারে এই যে এখানে আম বাগান আমাদের যে চাপাই সর রাশের যে আম বাগান আমাদের এখানে আমকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই আমাদের পরিকল্পনার মধ্যে একটি আছে কিভাবে আমকে সংরক্ষণ করা যায় আরো বেশি কিছুদিন রাখা যায় সেটা পরীক্ষা দেখা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই প্রিয় ভাই বোনেরা এবার আসেন এবার আসেন আরেকটি কথা বলি ওই যে বললাম রাশের কথা বললেই একটি কথা মনে আসে শিক্ষা না বলে কিন্তু মানুষ শিক্ষিত আছে উচ্চ শিক্ষিত মানুষ আছে আইটি পার্ক আছে কিন্তু কোন কাজ নাই আমরা এই আইটি পার্ককে সচল করতে চাই আইটি পার্ককে সচল করার মাধ্যমে শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত যে মানুষগুলো আছে বিশেষ করে যারা আইটিতে কাজ করে তাদের আইটি সংক্রান্ত যে কাজগুলো তাদের দরকার এই মুহূর্তে আইটি সংক্রান্ত কাজ বলতে আমাদের যে মোবাইল ফোন কোম্পানি আছে যে কয়েকটা শুধু ওই কয়টাতেই কাজ করা যায় এর বাইরেও বহুত কাজ আছে যারা আইটি তে আমাদের অনেক তরুণ যুবক তরুণ আছে অনেক যুবক আছে যারা এই কাজ করে তাদের কর্মসংস্থান উপায় নাই আমরা সেই উপায়টি তৈরি করতে চাই আইটি পার্কের মধ্যে সেই উপায়টিকে তৈরি করতে চাই একই সাথে আমরা এই বিভাগের ভকেশনাল ইনস্টিটিউট তৈরি করতে চাই যে ভকেশনাল ইনস্টিটিউট করার মাধ্যমে আমরা আমাদের ছেলেদেরকে আমরা আমাদের মায়েদের মেয়ে বোনদেরকে ট্রেনিং দেব এবং সেই বিভিন্ন ট্রেনিং দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই যাতে করে তারা দেশের ভিতরে নিজেদের ব্যবসা বাণিজ্য করতে পারে অথবা সেই ট্রেনিং পাওয়ার পরে তারা বিদেশীয় কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমার সামনে এখানে কয়েক হাজার মা উপস্থিত আছে আপনারা দেখেছেন যে দেশে খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি একটি পলিসি গ্রহণ করেছিলেন যে আমাদের নারীদেরকে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে এবং সেই জন্যই ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছিল যার ফলে বাংলাদেশে এখন মেয়েদের শিক্ষিত হার যে কোনো সমাজে অনেক বেশি কিন্তু শুধু শিক্ষা দিলে চলবে না শিক্ষার সাথে সাথে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে এবং সেই জন্যই আমরা প্রত্যেকটি মায়ের হাতে প্রত্যেকটি গ্রামে শহরে প্রত্যেকটি মায়ের হাতে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড দল নির্বিশেষে প্রত্যেকটি মা এই ফ্যামিলি পাবে এবং ফ্যামিলি মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে মিনিমাম কিছু সুযোগ সুবিধা পাবে যাতে করে মাসে তাদের সংসারের ধাক্কাটা সামলে উঠতে পারে তারা সংসারে চালানোর যে ধাক্কা মা বোনরা যাতে সামলে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা এই এলাকায় বহু মানুষ এখান থেকে আপনাদের সামনে দিয়ে অন্য দেশে চলে যায় চিকিৎসার জন্য যায় না এখান থেকে বছরে বহু মানুষ এইখান থেকে পার হয়ে চিকিৎসার জন্য যায় এটা দেশের বৈদেশিক মুদ্রা তোলা নিয়ে যাচ্ছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে রাজশাহীতে রাজশাহীতে আমরা বিশেষ আইত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কিনা যার ফলে এই জেলার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসা সুবিধা পায় যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা দেশে নিয়ে নিতে পারি যাতে করে দেশের মানুষ দেশে থেকেই ভালো চিকিৎসা গ্রহণ করতে পারে প্রিয় ভাই বোনেরা এই রাষ্ট্রে সমগ্র উত্তরবঙ্গ মূলত কৃষি নির্ভর প্রধান। পেশা হচ্ছে কৃষি পেশা কৃষি পেশা সংক্রান্ত যে সকল ইন্ডাস্ট্রি করা সম্ভব সেগুলোর একটি তালিকা কম আমরা তৈরি করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে সরকার গঠনে সক্ষম হলে সরকার থেকে সব রকম সহায়তা দেওয়া হবে যে সকল উদ্যোক্তা

অধিকাংশ মানুষ কৃষি কৃষিকাজের সাথে জড়িত যদিও সমগ্র বাংলাদেশেরই অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত দেশের বৃহৎ একটি জনসংখ্যার বৃহৎ একটি অংশ কৃষি পেশার সাথে জড়িত কাজে কৃষক যদি আজকে ভালো থাকে তাহলে অবশ্যই দেশের মানুষ ভালো থাকবে কৃষক যদি আজকে অর্থনৈতিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে দেশের মানুষও সহজেই কৃষি উৎপাদিত যেটা পণ্য আছে সেগুলো তারা সহজেই তাদের ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবে সেই জন্যই কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে যার মাধ্যমে তারা ব্যাংকের ঋণ সহ যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে কীটনাশক ঔষধ বীজ সহ

কেন এই কাজগুলো করছে এই পরিকল্পনার কথাগুলো আপনাদেরকে এই জন্য বললাম এই কাজগুলোর কথা আপনাদেরকে এই জন্য বললাম প্রিয় ভাই বোনেরা বিগত বছর সতেরো বছর এই দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার যেমন কেড়ে নেওয়া হয়েছিল এই দেশের মানুষের কথা বলার অধিকার যেমন কেড়ে নেওয়া হয়েছিল ঠিক দেশের মানুষের জন্য কোনো কাজ করা হয় নাই আমরা দেখেছি আমরা দেখেছি কিভাবে কতগুলো প্রকল্প করা হয়েছে এবং এই মেগা প্রকল্পের উদ্দেশ্য ছিল মেঘা দুর্নীতি কিন্তু এলাকার মানুষের জন্য রাস্তাঘাট নির্মাণ কৃষকদের পাশে দাঁড়ানো মা বন্ধের পাশে দাঁড়ানো

জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তন অর্থাৎ এই পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে এই পরিবর্তন জনগণের ভাগ্যের পরিবর্তন যাতে হবে এবং সেজন্যই সেজন্যই আজকে আমাদের জন্য এই বারো তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বলে না বারো তারিখে বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে আমাদেরকে কোন দিকে আমরা এই বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে ধাবিত করি গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে পরিচালিত করি তাহলে আপনাদের সামনে আমি যে পরিকল্পনার কথাগুলো তুলে ধরলাম আপনাদের যেই দাবি গুলো বা আপনাদের যে কথা তুলে ধরলাম মানুষের উপকার হয় এরকম কাজের কথা যেগুলো আমি তুলে ধরলাম সেই কাজগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু আমরা যদি গণতন্ত্রকে ধরে রাখতে না পারি তাহলে মেগা প্রজেক্ট হবে জনগণের কোন প্রজেক্ট হবে না কাজে প্রিয় ভাই বোনরা জনগণের প্রজেক্টকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্রকে বাস্তবায়িত করতে হবে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে কারণ গণতন্ত্রের ভিত্তি খুবই মজবুত হয় তাই জনগণের কাছে জবাবদিহিতামূলক শাসন দেশে আসবে জনগণের কাছে যারা জবাবদিহ করতে বাধ্য থাকবে তারাই জনগণের জন্য কাজ করবে অতীতে আমরা দেখেছি যারা ক্ষমতা দখল করে রেখেছিল জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না এবং জনগণের কাছে যেহেতু তাদের কোন জবাব চিন্তা ছিল না সেজন্যই আমরা দেখেছি দেশে কিভাবে দুর্নীতি হয়েছে দেশে কিভাবে অনাচার হয়েছে দেশে কিভাবে গুম হয়েছে দেশে কিভাবে খুন হয়েছে দেশে কিভাবে লক্ষ লক্ষ মানুষ গায়বি মামলা নির্যাতনের শিকার হয়েছিল। বলতে আসুন আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থা পরিবর্তন করতে হবে অবস্থার পরিবর্তনের অর্থ যে কোনো মূল্যে গণতন্ত্রকে সুসম্মত করা গণতন্ত্রের ঠান্ডাকে কুবড়ে তুলে ধরা কোনোভাবে গণতন্ত্রের পারে এ ব্যাপারে আমাদের রাখতে হবে। ভাই বোনেরা আমরা শান্তিতে বিশ্বাস করি কারণ শান্তিতে এই জন্য আমরা বিশ্বাস করি শান্তি থাকলে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে চাই আমরা झगড়া প্রচার মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলে আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোনো সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনা করে আপনাদের কোন লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের ফার্মেশনের সারে ব্যবস্থা হবে আপনাদের কৃষি লন 10000 টাকা যে মকুদ করব আমরা সেটা করা সম্ভব হবে এটা করা সম্ভব হবে সেই জন্যই আমি কারো সমালোচনা যেতে চাই না কিন্তু কোথাও যদি কোন অনাকাঙ্ক্ষিত কোন ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন সঠিক সুষ্ঠু তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করবো সাহায্য করব কিন্তু অবশ্যই ঘটনা সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিভেদ কোনো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা দেশের শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে একাত্তর সালে যখন দেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তখন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু সালের পাঁচই অগস্ট যখন দেশের মানুষ

যারাই শান্তিনি বিশ্বাসী আমরা তাদের সাথে আছি আমরা তাদেরকে আমাদের সাথে নির্বাচন দেখেছি নিশিরাতের নির্বাচন দেখেছি আমি নির্বাচন দেখেছি গায়েবী নির্বাচন দেখেছি দেশের মানুষ ভোট দিতে পারে বেরিয়েছিলেন আপনারা পালেননি আপনারা ভোট দিতে তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছে কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে ভেতরে ভেতরে ষড়যন্ত্র হচ্ছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছে আপনারা সহ আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচনটা কেউ পাঞ্চাল করতে না পারে সেই জন্য সকলকে সতর্ক থাকতে হবে সকলকে সজাগ থাকতে হবে জনগণ যদি বারো তারিখে সতর্ক থাকে তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের দিন এই বাংলাদেশের তেরো তারিখ থেকে পাবে জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকাল আছে সে সকল বিষয়ের কাজগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে শুরু হবে বেকারদের কর্মসংস্থানের সমস্যার সমাধানের কাজ শুরু হবে মা বোনদের ফ্যামিলি কাজের কাজ শুরু হবে কৃষক ভাইদের কৃষক কাজের কাজ শুরু হবে বেকারদের কর্মসংস্থানের কাজ শুরু হবে আমাদের তিস্তায় পদ্মা ব্যারেজের কাজ আমরা শুরু করবো বরাদ্দ প্রকল্পের কাজ আমরা শুরু করবো দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন প্রকল্পের কাজ আমরা শুরু করবো

সেই জন্যই আমি একটি কথা বলি সবসময় সব সময় একটি কথা বলি কথাটি আপনারাও জানেন আমার সাথে দয়া করে কথাটা বলবেন করব করব আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনরা এনাদের প্রত্যেকের হাতে আমি ধানের নিয়ে শিশেলাম এখন আপনাদের দায়িত্ব হচ্ছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখা আর এদের দায়িত্ব হচ্ছে

প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমাদের এই মঞ্চের হাতের বাম পাশে গত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত আছে সেই পরিবারের সদস্যরা এখানে বসে আছে একাত্তর সালে লক্ষ শহীদের একাত্তর সালে লক্ষ শহীদের আত্মত্যাগের বিনয় আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম ঠিক জুলাই আন্দোলনে এই শহীদ এবং শহীদ পরিবারের যারা তাদেরকে হারিয়েছে তারা এবং যারা আহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একাত্তরে অর্জিত সেই স্বাধীনতাকে চব্বিশে আমরা রক্ষা করি আসুন আজকে আমরা আধিক কি গ্রহণ করি সেই প্রতিজ্ঞাটা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে যারা বিভিন্নভাবে আহত নির্যাতনের শিকার হয়েছে তাদের ত্যাগ যেন বৃথা না যায় এই দেশে জনগণের শাসন কায়েম করার মাধ্যমে একমাত্র শহীদদের আমরা পরিপূর্ণ শ্রদ্ধা জানাতে পারবো এটাই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা আজকে সব তাহলে আসুন শেষ কথা কি কথা করবো কাজ সবাই বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেতাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেতাবাদ সালামাইকুম Ja, come on